বারাসাত 1 নম্বর ব্লকের বামুনগাছি এবং দত্তপুকুর এড়িয়ার মাঝখানে কাশিমপুর নতুন পাড়া সংলগ্ন রেললাইনের পাশে থাকা ঝিল থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। 2014 সালে সৌরভ কাণ্ড, তারপর এই ঝিল থেকে পচাগলা দেহ উদ্ধার হয় বছর দুয়েক আগে। তারপর আজ সকালে এই অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, এই ঘটনায় আবার চাঞ্চল্য ছড়ায় রেল লাইনের পাশে থাকা বসবাসকারীদের মনে। রেল লাইনের পাশে বসবাসকারী লোকজনেরা সকালবেলায় দেখতে পেয়ে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয় এবং লোক জানাজানি হতে সকাল থেকেই ভিড় করে মৃতদেহ দেখার জন্য। খবর জানাজানি হতেই বনগাঁ শাখার জিআরপি কে খবর দেওয়া হলে ঘটনাস্থলে তারা আসেন এবং দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর ব্যবস্থা করা হয়। প্রত্যক্ষদর্শী রতন রায় দাবি, যদি ট্রেন থেকে পড়তো তাহলে মাথা কেটে যেত অথবা রেললাইনের পাশে থাকা পাথরে আটকে যেত, কিন্তু সেটা হয়নি। সরাসরি পাশে থাকা ঝিলের মধ্যে গিয়ে দেহটি পড়ে আছে এবং তার দাবি হয়তো কেউ তাকে মেরে ফেলে রেখে গেছে, তা না হলে এরকম ঘটনা ঘটতে পারে না।
আমি সকালবেলা কাজে যাচ্ছি বামনগাছিতে। এবার যেতে যেয়ে আমি দেখছি যে ডান সাইডে এরকম একটা বডি পড়ে রয়েছে, বা আমি শুয়ে আছি, তখন আমাকে কেউ ডেকে দিয়েছে। দেওয়ার পরে আমি স্টেশনে কাজ করি, তা আমি অনলাইন করে ছবি পাঠালাম, স্টেশন মাস্টারকে সব কিছু জানিয়ে দিলাম।
হুম।
দেওয়ার পরে ওনারা বললো যে ঠিক আছে, আমরা লাইন নিয়েছি, তো বডিটা কোন দিকে আছে? লাইনে? আমি বললাম স্যার লাইনে না, আমাদের পিডব্লিউর মধ্যে ঝিলের দিকে পড়ে আছে।
হুম।
হ্যাঁ, এই পর্যন্ত খোঁজ দিলাম, তারপরে এই পর্যন্ত আমি জানি।
প্রথমে কে দেখেছে?
প্রথমে যিনি দেখেছেন উনি এখন নেই, উনি চলে গেছে। একটা মহিলা দেখেছিলেন, সে দেখার পরে ওনারা চলে গেছে। তারপর তো মোটামুটি লোক এখানে আসে, আর আমি সেখান থেকে আছি যে কেউ জানাশোনা পাওয়া যায় কিনা, তাহলে আমি একটা খবর দেবো। তো সেরকম কোনো জানাশোনা এখন পাওয়া যায়নি, কেউ চিনতে পারছে না।
আপনারা কি চিনতে পেরেছেন?
না, এখানে এখন পর্যন্ত কেউ বলেনি যে চিনতে পারছি, এ কথা কেউ বলেনি এখন পর্যন্ত।
এলাকা স্থানীয় কোনো বাসিন্দা?
না, এরকম কিছু এখন বুঝতে পারছি না স্যার, কী করবো বলুন তো, এমন জায়গায় পড়ে রয়েছে। আর না না, আমার সন্দেহ হচ্ছে স্যার, দেখুন আমার স্পট হচ্ছে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার গাড়ির বডি, এখান থেকে যদি আমি পড়ি তাহলে কিন্তু দেখুন সামনে একটা সিলভার আছে, এইটা এখানটা পড়লেও কিন্তু আমার স্যার মাথা মোটা গা ভেঙে চুরে চলে যাবে।
কি মনে করছেন, মানে মদ খেয়ে না কেউ কি মেরে দিয়েছে? হুম। হ্যাঁ। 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 আচ্ছা।
আচ্ছা, যাওয়ার পরেও স্যার আমি গাড়ি যদি যাই তো ওখানটা আমি আটকে যাব, কিন্তু এখানটা দেখুন যেভাবে ফেলানো হচ্ছে মনে হচ্ছে পা হাত এক জায়গায় বেঁধে ফেলিয়ে রেখে দিয়েছে।
হুম।
তাহলে স্যার আমাদের এটা রেল অ্যাক্সিডেন্ট নয়, এটা আমি পরিষ্কার বুঝতে পারছি।
আপনার নাম?
রতন রায়।